ফ্রান্সে নতুন সাংবিধানিক আইন পাশের বিরুদ্ধে পেরিসের রিপাবলিক চত্বরে সাধারণ জনগণ বিক্ষোভ করেছে। এই আইনের আওতায় আইন শৃঙ্খলা ও প্রতিরক্ষা বাহিনীর কোনো ছবি, ভিডিও প্রকাশের উপর নিষেধাজ্ঞা রয়েছে। আমাদের ফ্রান্স প্রতিনিধি এম আলী চৌধুরীর প্রতিবেদনে দেখুন।
ফ্রান্সে নতুন সাংবিধানিক আইন পাসের বিরুদ্ধে সাধারণ জনগণের বিক্ষোভ প্রদর্শন। ফ্রান্সে গ্লোবাল সিকিউরিটি নামে একটি আইন ত্রিশ নভেম্বর প্রস্তাবনা করা হয়। তারই প্রেক্ষিতে ওই আইন পাশ করা হয়েছে। এই আইনের আওতায় আনা হয় আইন ও প্রতিরক্ষা বাহিনীর কোনো ধরনের ছবি এবং ভিডিও প্রকাশ্যে করার উপর নিষেধাজ্ঞা। বিভিন্ন প্রাইভেট সিকিউরিটি বাহিনী যেমন আর এ টি পি, S N C F ও সিকিউরিটি এজেন্টগুলোও এই আইনের আওতাভুক্ত থাকবেন। ফ্রান্সের আইন শৃঙ্খলা আরও জোরদার করার স্বার্থে আইন শৃঙ্খলা বাহিনীকে বাড়তি ক্ষমতা প্রদান করা হয় বলে জানা যায়। তারই প্রেক্ষিতে প্যারিসের রিপাবলিক চত্বরে কিছু সাধারণ জনগণ বিক্ষোভ প্রদর্শন করে। অনেকগুলো লোক সমাগমের কারণে ফ্রান্স পুলিশ বিক্ষোভ মিছিলটি থামিয়ে দেওয়ার চেষ্টা করেন এবং পরবর্তীতে মিছিলটি থামাতে বাধ্য হয় বিক্ষোভকারীরা। M Ali Chowdhury, iON T V, Paris, France.